দিশার চুল কেটে দেবো কিন্তু আজকেই আমি।
ও মা, আমি তো ওইটা নিয়ে শরীরে হেভি দাঁত। যা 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 যা।
গাইস দিশার চুল দেখো কতটা কেটে দিয়েছি, দেখ কত চুল কাটিয়েছি তোর। হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ব্যাপারটা কী বলতো ভাই, আজকে কিন্তু ভাই আমাদের বাড়িতে একটা ছোটোখাটো একটা আয়োজন হতে চলেছে। যেহেতু রোববার হলো জামাই ষষ্ঠী, তো রোববারের দিন পিঙ্কিদি আর সানিদা কিন্তু মানে আসতে পারবে না আমাদের বাড়িতে, তো সেই জন্য কিন্তু আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারই কিন্তু জামাই ষষ্ঠী আমরা আজকে পালন করবো, ঠিক আছে? হচ্ছে মেন ব্যাপার। বাপরে বাপ, জামাই মেয়ে সব একসাথে জামাই ষষ্ঠীতে। তাড়াতাড়ি আপকা সোয়াগাতে
তোমার একটা গান হবে, জামাই সেজে
যে আমি
হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।
আস।
আমি বলছি কি যে দেখে হাসতে হাসতে ঘরে চলে গেল, বুঝি বরণ ডালাটা নিয়ে আসছে। আমি বারণ করেছি,
কে?
দেখ আমি মেয়ে হওয়া কত লাভ
তুই ওদের বাড়ি
হ্যাঁ,
দেখেছিস?
তাহলে কি আমি ছেলে হয়েছি, তাহলে ভুল করেছি তাই তো?
না, একদমই না, বাজার করে খাওয়াচ্ছি।
চলো ঘুরে আসি।
আর মেয়ে দেখ জামা কাপড় সারা বাজারে তো নিয়ে চলে আসছে,
সারা বছর কেন
তাই পুজোয় দিয়েছে এই যে ষষ্ঠী।
তো তোমার দেবে না? কেন দেবে না?
গাইস ভাই, আমার মা মনে হয় ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী পালন করছে। না তোমার মেয়ে নেই, মেয়ে নেই, মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে তো।
দাও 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 দাও, সব লেগ পিস গাই, সব ডানার লেগ পিস এখানে।
দেখ
ব্যাস যাই হোক, মানে খাসি মাংস রান্না করেছি আমরা, তো খাসি মাংস এখনো রান্না হয়নি বলে আপাতত এটা দিচ্ছি, এখন খেতে লাগুক। শুধু শুধু বসে আছে। পুলিশ নিয়ে আসলাম, পুলিশ দিলাম, তো এটা দিকে কই দিদি কই? এটা
দিদি তো নেই ঘরে, দিদি মনে হয় ওই বৌদিদের ওখানে গেছে।
ও দা, এ দা বসো কাকিমা, খাটে বসো, খাটে বসো।
মাছ ও মা, মাংস খাইতে দিচ্ছে এখন। আরে একবারে খাবো নাকি?
আরে খাও খাও, আরে খাইয়ে নেও, অনেক রয়েছে, খাসির মাংস রয়েছে।
আরে ওইভাবে খাই না,
আরে আপাতত এটা জাস্ট এমনি ওই জিনিসটা তো নেই, জল নেই, ঠিক আছে? জল ছাড়া এটা, ঠিক আছে?
তাহলে আর খেয়ে মজা নাই, তাহলে আর মজা হয় কি করে?
হ্যাঁ ও দিদি বসো, ও জামাই বাবু বসো, বসো বসো। এই যে তোমার প্লেট,
কোনটা আমার?
এই তো মিডিলেরটা।
লঙ্কা
আর মা তা ঠিক, দেখো পেটটা দেখো আর থালাটা দেখো কোনটুক দিয়েছে, এইটুকু কি হয়?
আর দুটো জিনিস মিসিং আছে, দই
আর মিষ্টি, হ্যাঁ দই আর মিষ্টি আনতে গেছে,
কিন্তু লঙ্কা সোজা করে দিচ্ছে।
ওদের যাতে নজর না লাগে।
এই লবণ দেবো জামাইবাবুকে।
এখনকার জামাই ষষ্ঠীতে দেখি অন্য কিছু হয়ে
সানি জানা আজকাল আমাদের জামাইবাবু।
এই জল দাও রিয়াদি, হাত ধোয়ার জল দাও।
হ্যাঁ আছে তো।
আর কিছু আছে?
হাত ধোয়ার জন্য জল।
আম, মিষ্টি, দই।
এবার খাওয়া দাওয়ার পরে সব একদম। না না, মেনুটা বলে দি কি আছে।
ও মা, সে মিষ্টি মিষ্টি দিলে না তো, মিষ্টি দই।
আগে দই মিষ্টি সাজা।
পটল ভাজা, আলু ভাজা, শসা।
তো এখানে কি কি আইটেম আছে দেখো, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, চিকেন, মাটন, কাতলা মাছ, ডাল।
2 hours later.
না থাক না, আমার কাছে থাক।
অদি
না, আমরা যাবো না।
এটা তুমি দিবা, এটা মায়ের।
তুমি কি
আরম্ভ করেছো? তোমার কে বলছো আমাদের দিতে?
দেখো কি
জামাই কই না। ধর ধর, এটা আমার দাদা না সেটা
দেখছো কাউরের গিফট, আমরা রিটার্ন গিফট পাচ্ছি দেখো।
আর এটা জামাই।
ভালোবাসার, এটা হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ এটাই সত্যি কথা।
চলো টাটা, আসছি, তোমরাও যেও।
আবার জল হোক তারপরে করবে। হ্যাঁ এবার বাড়ি হচ্ছে পাবান, গরুরা শ্বাস করতেই বন্ধ।
তোমার ডিউটি তাহলে আজকে তো বন্ধ আছে। এই দিশা, যাই গাইস, দিশাকে তোমরা আমার ব্লগ অনেকদিন দেখতে পাওনি, তার কারণ কি বলুন?
আমার শরীর খারাপ ছিল,
শরীর খারাপ ছিল। যাই হোক, এই চুল এখন কেটে দিবি তাই তো? এ আমি ভালো চুল কাটতে পারি। এই আমি আজকে চুল কাটতে দেবো দিশার।
কেউ ছিল রিয়াদের কাছে,
আমি ওর ভালো কাটতে পারবো, মানে চাপ নেই।
ওই তো তার রিয়াদের কাছে তো নিয়ে আয়।
দেই পিছন দিক কতখানি চুল কাটবি, কতখানি চুল কাটবি?
হ্যাঁ কত কোমর অব্দি হয়েছে চুল?
এতখানি এই পর্যন্ত চুল হয়েছে, ঠিক আছে? এইটুকু কাটিয়ে দিলাম, বেবি কাট করে দিলাম।
না ওইটুকু
তাহলে
এইটুকু
এতখানি আমার লাগা দিই কটা, আমার চুল আরো একটু বড় হবে না।
দেই কত বড় হবে না, লাগাই দেই, ই মেলা বড় হয়ে যাবে।
হে নাপিত, what are doing?
high,
এখন তুই চুলও কাটতে পারিস ভাই সাহেব, একদম পুরো টাকলু করে দিত তো জোরে।
হ্যাঁ চুলের ভিন্ডিটা কাটতে। ও মা আসো না কেন, কবা তো কন্টুক কাটতে হবে।
তো মারি ডাকতেছিস কি? গাইস আজকে আমার রিয়া কিন্তু চুল কেটে দেবে, সেই জন্য দেখো সর পাস সর দেড় মাস কিন্তু আজকে দিশার চুল কাটবে, তারপরে আমার চুল কাটবে, লক্স কাটবে অত।
লক্স কাটবি? হ্যাঁ লক্স কাটবো, লক্স সামনে লেয়ার কাট দেবো। আমি লেয়ার পারি না কিন্তু মোটামুটি পারবো।
ওরে বাপরে,
হ্যাঁ হ্যাঁ ওই চারে এই জায়গাটা একটু ছোট করো, তারপর ছোট তো বড় করবো। যেটুকু লক্স
আমি কাটিয়ে দিচ্ছি, তুই শুধু ক্যামেরাটা ধর,
না, তারপরে বাদ বাকিরা তো কাজ পর্যন্ত উড়িয়ে দেবে। কিন্তু এইবার আমার টাক করতে হবে না, চুল কাটতে
কাটিয়ে দে পুরোটা, এনতে কাটতে এন্ডে কাটিয়ে দে, এন্ডে কাটিয়ে দে।
না। আমি কইছি কি এইটুকু বানাই দিই না, অত ছোট করতে হবে।
আরে নাপিত।
এই মাথাটা মানে যেরকমই করে রাখবি একভাবে করে রাখবি। That is ওরে এ তো বিদেশি খাচ্ছি রে।
গাইস দিশার চুল কেটে দেবো কিন্তু আজকেই আমি।
ও মা, বাবার দাড়ি কাটাটার মধ্যে যে কেউচিটা রয়েছে ওইটা নিয়ে শরীরে হেভি দাঁত।
ধর
এই থাক।
সর, আমি কাটছি, ভালোভাবে কাটছি।
ছলো ছলো নয়নে
হাসি মাখা বদনে।
হাসি মাখা বদনে।
গাইস কেউ না অন্য কিছু,
এ আমি বলছি তো ওরকম বেকা চেকা
দাঁড়া দেখা সোজা হবে, সেই জন্য তো নিচে থেকে কাটছি। একে যদি কখনো কেউ নাকি গাইস দিশা চুল, দাঁড়া দাঁড়া, ওই ধরিস না, দাঁড়া দাঁড়া,
আর একটু কাটতে হবে।
কি যে করছি,
আর সেই জন্য তো আমি একা একা কাটলাম, ওটা সমান করতে হবে। গাইস
চুলের বড়া খায় এবার।
দিশার চুল দেখো কতটা কেটে দিয়েছি,
আর একটু কাটতে হবে, এত ছোট না, একটু আরো ছোট করো।
আরো কাটতে হবে তাই না? এই চুলগুলো যদি আমি লাগাই কেমন হবে বলো তো?
এ দাঁড়া
আইছে তো সব,
চুল কাটিছে
শোন, যার একটু চুল কম লাগবে একটু লক।
এইভাবে।
দেখ কত চুল কাটিয়েছি তোর।
আমি তো আরো ছোট করতে চাইছিলাম, আমার তো করে দিল না। আমি চুল ছোট করে ফেলছি।
এটা চুল লাগাবি নাকি?
না এইটুক ঠিক আছে, এবার খালি সিধা করে দিবা হয়ে যাবে।
অলরেডি যাই হোক, দেন মাস কিন্তু দিশার চুল কাটলাম, এই যে ট্রিমার দিয়ে আবারও কাটলাম, এই যে কতটা চুল কাটলাম দেখো। তো এখন কিন্তু এই যে পিসির চুল কাটবো, পিসির চুল কত বড় এই পর্যন্ত, এতটা কাটবো, এতটা, ঠিক আছে?
ওই কাছিটা দাও তো, হলুদ কাছিটা ওইটা দে আমার কাছে।
গাইস এখন আমি নাপিত হয়ে গেলাম।
তাও মেয়েদের লেডিস নাকি এই যে কি পিসি গো, ছোট বড় লাগছে আমার। তলা দিয়ে দাও চিরুনি, চিরুনি খয়রা
ওই ছোট চুলটা দে, ছোট এই কাঁচি, সরি কাঁচিটা দে।
খয়রাতি
গাইস লকডাউনের সময় কিন্তু আমি চুল কেটে দিয়েছি সবার,
পাড়ার নাপিত হয়েছিল।
দেখ, লোকের বাড়ি কেউচি খুঁজতেছি, আমাকে কেউচি তো অনেক ভালো।
দেখি পিসিটা,
সাথে বেশিটা ভালো হয়েছে।
তুই যে শয়তানিগিরি করছিলিস।
ওরে কাকা ও তো চলো আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু অনেক ভিডিও অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, তো তোমার take care, bye, love you.